আপনি কি ভাবছেন আপনার জীবনে শুধু দুঃখ, আপনার জীবনে শুধু কষ্ট? না ভাই, প্রত্যেকের জীবনেই দুঃখ আছে, প্রত্যেকের জীবনেই কষ্ট আছে। যত বেশি আপনি দুঃখ কষ্টগুলোকে নিয়ে মাথা ঘামাবেন, তত বেশি দেখবেন এই দুঃখ কষ্টগুলো আপনার মধ্যে, এই মাথার মধ্যে কিলবিল কিলবিল করবে, বুঝলেন? টেনশন নিয়ে বেশি ভাববেন না তো। আমরা যত বেশি একটা কোনো সমস্যা নিয়ে ভাবি, টেনশন করতে থাকি, তখন একটা নিয়ে একটা বিষয় নিয়ে টেনশন করলে দেখবেন তার সাথে আরও দশটা টেনশন মাথায় চাপে। তাই একদম টেনশন নেওয়া যাবে না, কাউকে টেনশন দেওয়াও যাবে না আর টেনশন নেওয়াও যাবে না। একদম প্রমিস করুন নিজের কাছে, যে কদিন পৃথিবীতে বেঁচে আছি যেন হেসে খেলে এই জীবনটা এনজয় করতে পারি। ভাই মনুষ্য জীবন পেয়েছি, বিধাতার অনেক আশীর্বাদ ভাই, বিধাতার অনেক দয়া যে আমরা এই মনুষ্য জীবন পেয়েছি। অন্যান্য জীবেদের কথা ভাবুন তো, কত কষ্ট তাদের, মাথার উপর ছাদ নেই, আশ্রয় নেই। ভাই আমাদের তো বাড়ি আছে, আমরা তো দুবেলা দুমুঠো খেতে পাচ্ছি, কর্ম করে আমরা যাই হোক ভাত জোটাতে পাচ্ছি। এমন অনেক জীব রয়েছে ভাই, একটু তুলনা করবেন মাঝে মধ্যে। তাই এটা বিধাতার দয়া, বিধাতার আশীর্বাদ ছাড়া আর কি বলবেন ভাই, যে মনুষ্য জীবন পাওয়া। আর এই জীবনটাকে আপনি শুধু চোখের জল ফেলছেন, শুধু কান্নাকাটি করছেন ভাই, ভাবছেন যে আপনার জীবনে শুধু দুঃখ, আপনার জীবনে শুধু কষ্ট। না ভাই, আপনার যতটুকু আছে সেটাই আপনার কাছে অনেক। মাঝে মধ্যে একটু বাড়ির বাইরে বেরোবেন, প্রকৃতির সাথে মেশার চেষ্টা করবেন। ছুটি ছাটা পেলে না একটু প্রকৃতির সাথে মিশুন। আর যত বেশি আপনি আসলে মানুষের সাথে মিশবেন, যত বেশি আসলে আপনি প্রকৃতির সাথে মিশবেন, তত বেশি আপনার মনের মধ্যে জমে থাকা এই যে ছোটোখাটো দুঃখ কষ্ট সমস্যাগুলো থেকে ফ্রি হতে পারবেন। মানুষ ভাবে শুধু তার জীবনেই দুঃখ, মানুষ ভাবে শুধু শুধু তার জীবনে সমস্যা। না ভাই, প্রত্যেকের জীবনেই দুঃখ আছে, কষ্ট আছে আর সমস্যা আছে। সমস্যা এলে ভয় পেয়ে পিছিয়ে গেলে চলবে না। জীবনে সমস্যা এলে সাহসের সহিত সমস্যার মুখোমুখি হতে হবে, এটা একটা চ্যালেঞ্জ। আর আপনি ভালো কোনো কাজ করতে গেলে দেখবেন অনেক সমস্যা আসবে, অনেক বাধা বিপত্তি আসবে, এসবকে ভয় পেলে চলবে থোড়ি। আপনাকে সাহস নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। যে যত বেশি সমালোচনা করবে আপনি তত বেশি বেশি করে আরো ভালো ভালো কাজ করুন। একটা সময় দেখবেন এসব সমালোচকরা না হেরে গেছে, আপনার সামনে এসে মাথা নত করে দাঁড়িয়েছে। আর এর জন্য তো দম থাকা দরকার, এর জন্য জেদ থাকা দরকার, সাহস থাকা চাই ভাই। কেউ রাতারাতি সফল হয়ে যায় না ভাই, আর কেউ রাতারাতি সফল হয়ে যায়ও নি, হতেও পারে না। দীর্ঘ প্রচেষ্টা থাকা দরকার, সৎ সাহস থাকা দরকার, জেদ থাকা দরকার, লড়াকু মন থাকা দরকার, স্ট্রাগল করার ক্ষমতা থাকা দরকার। আমি জানি আপনার মধ্যে সবটাই আছে, তাহলে আর কেন চোখের জল ফেলছেন, আর কেন হতাশ হচ্ছেন? উঠে পড়ে দাঁড়ান এবং স্বপ্ন পূরণের জন্য মরিয়া হয়ে ছুটুন।